দিয়ে ইউনিয়ন করতে গেলে যাতে তাদেরকে দাবিয়ে রাখা না হয়। আমরা সরকার, শ্রম প্রতিমন্ত্রী ও বিভিন্ন যে কমিশন গঠন করছে, আমরা সেপ্টেম্বর মাসে গত চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে শ্রমিকরা আঠারো দফার একটা দাবি করেছিল, সেই আঠারো দফা দাবি এখনো বাস্তবায়ন হয় নাই। বলা হয়েছিল গার্মেন্টস সেক্টরে মজুরি এপ্রিলের দিকে আবার পূর্ণ বিবেচনা করবে, তারা পূর্ণ বিবেচনা করে নাই। এই আঠারো দফা দাবি শ্রম সংস্কার কমিশনারের নিচে যাতে চাপা না পড়ে যায়, ফাইল যাতে নিচে কারো আরেক ফাইলের নিচে চাপা না পড়ে, আমরা চাই সেই তিন বছর পর পর যে মজুরি একটা সংশোধন করবে সেটা তো করবেই। পাশাপাশি শ্রমিকদের আঠারো দফা দাবির ভিতরে ছিল রেশনিং এর ব্যবস্থার কথা ছিল, শ্রমিকদের বলা হয়েছিল এপ্রিল একটা মজুরি আমাদের যাতে পূর্ণ বিবেচনা করে সেই কথা। আর আমরা জাতীয় ন্যূনতম মজুরি বোর্ড কমিশন গঠন করার জোর দাবি জানাচ্ছি। এমনকি তিরিশ হাজার টাকা জাতীয় মজুরি চাই Green Bangla Garments Workers Federation ও ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের যৌথ উদ্যোগে আমাদের সংগ্রামী সভাপতি, আমাদের রাজপথের লড়াকু সৈনিক নারী নেত্রী সুলতানা আপা ও সংগ্রামী সাধারণ সম্পাদক ইলিয়াস ভাইয়ের নেতৃত্বে আমরা বলতে চাই বৈষম্যহীন বাংলাদেশ চাই, যে বাংলাদেশের শ্রমিকরা বকেয়া মজুরির জন্য রাজপথে বুকে গুলি খেয়ে মরতে হবে না, যে শ্রমিকরা অসুস্থ হইলে ছুটি চাইলে ছুটি না দিলে কারখানায় কর্মসংস্থানে মৃত্যুর কোলে ঢলে পড়বে না। আমাদের শ্রম আইন আছে, শ্রম আইন সংশোধন হচ্ছে, সেই শ্রম আইনের সংশোধনের সাথে আমরা এটার বাস্তবায়ন চাই। আইন শুধু বইয়ের পাতায় নয়, আমরা এবার পঁচিশ সালে আইনের বাস্তবায়ন রূপ দেখতে চাই। নারী শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে সকল শ্রমিকদের হাইজিন এর ব্যবস্থা করতে হবে কারখানা থেকে। এমনকি ডে কেয়ার সেন্টার, সেটা কারখানায় নামমাত্র থাকলে হবে না, এটার পর্যবেক্ষণ থাকতে হবে, এটার বাস্তবায়ন থাকতে হবে। এমনকি যারা সেফটি কমিটি, ডাব্লিউপিসি কমিটি দেয় মালিকরা, তারপরে অ্যান্টি হ্যারাসমেন্ট প্রতিরোধ কমিটি আছে, বিভিন্ন যে কমিটি আছে সেই কমিটিরা মালিক দ্বারাই গঠিত, মালিক নিয়ন্ত্রণ করে। কিন্তু ট্রেড ইউনিয়ন একমাত্র শ্রমিকদের দাবি আদায়ের হাতিয়ার। যখন ট্রেড ইউনিয়ন কথা বলতে চায় তখন সেই শ্রমিকদেরকে মালিকরা কৌশলে চাকরিচ্যুত করে দেয়। আমরা চাই আবার ট্রেড ইউনিয়ন করার সুযোগ, শ্রমিকরা যাতে তারা দাবি উত্থাপন করতে পারে, তারা যাতে তাদের কথা বলতে পারে। আমাদের দাবি এটাই। ধন্যবাদ সবাইকে।